যারা এন্টারটেনার বলা হয় যারা সব সেক্টর এন্টারটেন করে মানুষ তো আমি সেটা করতে করেছি লন্ডন ইতিহাসে বাঙালি ফেস্টিভ্যাল যেন বছরে একবার হয় দুই দিন টিকিট কেটে পঁচিশ তিরিশ হাজার বাঙালি এসছে এটা স্টেডিয়ামে হয়েছে কিন্তু কোনো হলে না ওপেন তো সেখানে বাঙালি কোনো নায়ক হিসেবে প্রথমে পারফর্ম করেছি মেলবোর্নে কোনো দিন কোনো নায়ক পারফর্ম করি না ইতিহাস ভাবতে দেখুন আমি দা ফার্স্ট টাইম সেখানে আমি পারফর্ম করেছি তো আমি বাংলা চলচ্চিত্রকে বা বাংলা শিল্পী শিল্পকে

শুধু করবেন এবং একটা উদ্যোক্তা আজকে ওরা চুরি করতে পারতো চিন্তাই করতে পারতো খারাপ কাজে হতে পারতো তা না করে টাকা জমিয়ে জমিয়ে সুন্দর উদ্যোক্তা হয়েছে স্বাবলম্বী চেষ্টা করেছে আশা শাখা অনেকগুলো চড়িয়ে পড়বে সারা ঢাকা শহরে সেগুলো আমি ঘুরে আমি সেই আশা এবং সেই স্বপ্ন দেখবে আল্লাহ আজকের শুভেচ্ছা জড়িত তারা সবাইকে আমার অন্তস্থান থেকে ভালোবাসা

তামাগেজকে আমার আর এখানে আমি কোনো প্রধান অতিথি না প্রধান অতিথি শুনলে মনে হয় দাঁড়িয়েলা বুড়া টুকি দেওয়া মনে হচ্ছে আমি এই প্রধান অতিথির মধ্যে যেতে চাই না আমি একজন অতিথি হিসাবে এসছি সুবিধের ওরা তো পরে পেয়েছি সুবিধের ভাই হিসাবে তা আমি সেটাই বিলিভ করি আশা করবে আলাদিন রেস্টুরেন্টের এই যাত্রে আপনারা সাথে থাকবেন সমস্ত নিউজগুলো আমার নিউজ কেটে কেটে বেশি ভিড় হয় আমি জানি সাথে সাথে একটু আলাদিনকেও টাচ করে দিয়ে

আর সবাইকে অনেক ভালো লাগলো আমাকে শোনার জন্য এতক্ষণ অনেক ভালোবাসা আমি এরপর প্রশ্নের উত্তর দেবো সবার আহ অবশ্যই একটু আল্লাহকে যোগ করে প্রশ্ন করেন